গোয়েন্দা সংস্থাগুলিকেও আমরা সেভাবে গড়ে তুলছি।
বাট সেটা আর এখন নেই।
যা কিছু ভালো কিছু অর্জিত হয়েছে, all credit goes to the government, honourable Prime Minister.
পতিত স্বৈরাচার শেখ হাসিনার শাসনামলে মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত তার দুই ঘনিষ্ঠ সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ মুজিবুর রহমান এবং লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ আকবর হোসেন। ইতিমধ্যে বরখাস্ত এই দুই জেনারেল বর্তমানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির আশ্রয়ে রয়েছেন বলে কূটনৈতিক ও নিরাপত্তা সূত্রে জানা গেছে। কলকাতায় সপরিবারে অবস্থানরত এই দুই প্রভাবশালী সাবেক জেনারেল ভারতের ডিপ স্টেট ও শেখ হাসিনার সঙ্গে নিয়মিত যোগাযোগ রক্ষা করছেন। বিশ্লেষকদের মতে, তাদের উপস্থিতি বাংলাদেশের জাতীয় নিরাপত্তার জন্য গুরুতর হুমকি। আঠারোতম লং কোর্সের কর্মকর্তা লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান ছিলেন শেখ হাসিনার অত্যন্ত বিশ্বস্ত সেনা কর্মকর্তা। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের বিপ্লবের পরও তিনি সেনাবাহিনীতে কর্মরত ছিলেন এবং একই বছরের এগারোই সেপ্টেম্বর বরখাস্ত হন। নিরাপত্তা সূত্র জানায়, তিনি ময়মনসিংহ সীমান্ত হয়ে ভারতে প্রবেশ করেন। মুজিবুর রহমান ছিলেন ভারতের গোয়েন্দা সংস্থা র এর অন্যতম সমন্বয়কারী, যিনি সেনা ও পুলিশে অনুপ্রবেশ ঘটাতে ভূমিকা রাখেন। র্যাবের অতিরিক্ত পরিচালক থাকা অবস্থায় অসংখ্য গুম ও ক্রসফায়ারের সঙ্গে তার নাম জড়িত। দুই হাজার তেরো সালের শাপলা চত্বরে হেফাজতের উপর হামলার মূল পরিকল্পনাকারীদের অন্যতম ছিলেন তিনি। নিরাপত্তা বিশ্লেষকদের মতে, শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসন টিকিয়ে রাখতে বিরোধীদের উপর দমন পীড়নে তিনি প্রধান ভূমিকা পালন করেন। ইতিমধ্যে দুর্নীতির অভিযোগে দুদক তার এবং তার স্ত্রীর বিরুদ্ধে মামলা করেছে। তাদের ব্যাংক হিসাব ও সম্পত্তি জব্দ করা হয়েছে। অন্যদিকে তেরোতম লং কোর্সের সাবেক কর্মকর্তা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ আকবর হোসেন ছিলেন ডিজিএফআই এর প্রধান। তিনি দুই হাজার চোদ্দ সালের বিনা ভোটের নির্বাচন এবং দুই হাজার আঠারো সালের রাতের ভোটের অন্যতম মাস্টারমাইন্ড। তৎকালীন জাতীয় পার্টির চেয়ারম্যান প্রয়াত এরশাদকে নির্বাচন বর্জন থেকে বিরত রাখতে জোরপূর্বক তুলে এনে সিএমএইচে আটকে রাখার নির্দেশও তার। এছাড়া বহুল আলোচিত প্রধান বিচারপতি এস কে সিনহাকে দেশ ত্যাগে বাধ্য করার সঙ্গেও তার নাম জড়িত। জুলাই বিপ্লবের পর তিনি স্ত্রীকে নিয়ে কলকাতায় পালিয়ে যান। বর্তমানে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য দিল্লির পরিকল্পনা বাস্তবায়নে তিনি সক্রিয় ভূমিকা পালন করছেন বলে অভিযোগ রয়েছে। রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক ডক্টর মাহবুব উল্লাহ জানান, বাংলাদেশের দুই জেনারেল ভারতে আশ্রয় নেওয়া অত্যন্ত উদ্বেগজনক। ভারত তাদের আরামায়েশের জন্য আশ্রয় দেয়নি, বরং বাংলাদেশের রাজনীতিতে পুনরায় আওয়ামী লীগকে ফিরিয়ে আনার ষড়যন্ত্রে ব্যবহার করছে। একই মত দিয়েছেন নিরাপত্তা বিশ্লেষক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত এম মনিরুজ্জামান। তিনি জানান, যদি তারা অপরাধে জড়িত থাকে তবে অবশ্যই তাদের বিচারের আওতায় আনতে হবে।
এ বিষয়ে জানতে চাইলে আইএসপিআর পরিচালক লেফটেন্যান্ট কর্নেল সামিউদ্দৌলা চৌধুরী জানান, তাদের পালিয়ে যাওয়া বা ভারতে আশ্রয় নেওয়ার বিষয়ে আমাদের কাছে কোনো তথ্য নেই। মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত এই দুই প্রভাবশালী সাবেক সেনা কর্মকর্তার ভারতে অবস্থান শুধু বাংলাদেশের জন্য নয়, গোটা দক্ষিণ এশিয়ার নিরাপত্তার জন্য হুমকি হিসাবে দাঁড়াতে পারে। বিশ্লেষকদের মতে, বাংলাদেশ সরকারের উচিত দ্রুত কূটনৈতিক ও আইনি উদ্যোগ নিয়ে আন্তর্জাতিক মহলে বিষয়টি উত্থাপন করা। হাফিজুল্লাহ, একুশে টেলিভিশন।